একটা অনুমোদন লাগবে। তখন আমরা বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করে তখন আমরা আমরা ওই একটা ইয়ে থেকে আমরা যোগাযোগ করলাম। তখন আমাদের যে বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে যে প্রতিষ্ঠানটি জনিস্টা কোম্পানি, সেখানে যোগাযোগ করার পরে বললো যে এটা এইভাবে করতে হবে, আমাদের গাজীপুরের জেলা প্রশাসনের অনুমতি নিতে হবে। আমরা যা যা কর্ম লাগে আমরা সেইভাবে করে নিয়েছি। তারপরে আমরা ওখানে লাইসেন্স জমা দিয়েছি, আবেদন করেছি, একটি প্রতিষ্ঠানের নাম আসছে, সেই প্রতিষ্ঠানের নামে আমাদের সেই লাইসেন্সটি হয়েছে দুই হাজার পাঁচ সালে, যার নিবন্ধন নং সি ছয়শো চৌত্রিশ, লাইসেন্স নং সাতত্রিশ। আমরা আজকে একুশ বছর প্রায় হয়ে যাচ্ছে, আমরা আজও পর্যন্ত পর্যন্ত কোনো সরকারি অনুদান পাইনি। আমরা আমাদের জেলা প্রশাসকের কাছে আমরা দরখাস্ত দিয়েছিলাম যে আমাদের এই বাজারে অনেক অসহায় দরিদ্র মানুষ রয়েছে, আপনারা যদি আমাদের যে সরকার সরকার যে ফান্ড আলাদা একটা এলার ফান্ড দিয়েছে, সেই এলার ফান্ড থেকে যদি আমরা সহযোগিতা পেতাম তাহলে অনেক দরিদ্র মানুষকে আমরা সহযোগিতা করতে পারতাম। আমরা জানি যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে বাণিজ্য সংগঠনগুলো থাকে, প্রত্যেকটি সংগঠনের মধ্যে হাজার হাজার কোটি টাকা আসে, সেই টাকাগুলা ব্যবসায়ী সংগঠনের জন্যই বরাদ্দ হয়। আজও পর্যন্ত আমরা এই বরাদ্দর মধ্যে আমাদের নামের লিস্টের তালিকা কখনো আমরা পাইনি, ভবিষ্যতেও পাবো কিনা জানি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমাদের যারা যেগুলো ব্যবসায়ী সংগঠন রয়েছে, যেখানে শিল্প কারখানা রয়েছে, অনেক প্রণোদনাই ঘোষণা করেছে, কিন্তু আমরা আজও পর্যন্ত সেই প্রণোদনের কোনো তালিকায় আমরা আছি কিনা আমরা জানি না। আমাদের এখানে সমবায় সমিতি রয়েছে, আমাদের জেলা পরিষদ রয়েছে, যেগুলো মানুষের উন্নয়নের জন্য, মানুষের বিভিন্ন অসহায় দারিদ্র মানুষের জন্য যেগুলো বরাদ্দ হয়। আমি দেখি নাই যে আমাদের এই বাস ইউনিয়নের মধ্যে যে অসহায় দারিদ্র মানুষ যারা রয়েছে তারা কোনো একটা ঘর পেয়েছে বা জেলা প্রশাসকের কাছ থেকে তারা ওরকম অনুদান পেয়েছে। আবার অনেক সময় দেখেছি যে আমাদের বিভিন্ন জায়গায় যে মসজিদ হয়েছে, সেই মসজিদে অনেক সময় অনুদান দিয়েছে জেলা প্রশাসক। তারপরও সেটা আমাদের দেখা গেছে যে আমাদের আর যে শ্রমিক লীগের যিনি নেত্রী ছিলেন শামসুন নাহার আপা, তার মাধ্যমে একটি পঞ্চাশ হাজার টাকার চেক আমরা পেয়েছিলাম আমাদের বাইতুল নূর হাজী মফিজুদ্দিন জামে মসজিদের নামে, আমরা সেটা উত্তোলন করেছি। এরকম অনেক মসজিদেই দিয়েছে, কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে ওরকম কোনো চিঠি আমরা কখনো পাইনি। আমরা অনেক সময় দরখাস্ত দিয়েছি কিন্তু পাইনি, জানি না কী কারণে পাইনি আমরা। আপনারা সাংবাদিকরা যে প্রশ্ন করেছে, সরকার চাচ্ছে যে আমাদের বাংলাদেশের একটি স্বাধীন রাষ্ট্র, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছিল, যাতে বাঙালি জাতির জন্য, যাতে বাঙালি জাতি ভালোভাবে চলতে পারে, খাইতে পারে, যেখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, যেখানে ভালোবাসা থাকবে, সেই ভালোবাসা আমরা কতটুকু অর্জন করতে পেরেছি জানি না। তবে আওয়ামী লীগের সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি ঠিকই বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। এই বাংলাদেশের মানুষকে ভালোবাসেন বিধায় দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে নৌকাকে ভোট দিয়ে বিজয়ী করে আবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করেছে। আমরা চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি মানুষের বিভিন্ন খাতে অনুদান দিচ্ছে, মানুষকে সহায়তা করছে, বিভিন্ন জেলায় ঘর নির্মাণ করে দিচ্ছে, জমি বরাদ্দ করে তাদেরকে দলিল হস্তান্তর করেছে। যেই যারাই যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছে, আমরা চাই সেখানে যেন কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ যারা, তারা যেন ওখানে আশ্রয় নেয়, সেই ঘর থেকে তারা যাদেরকে দিয়েছে তারা যেন বঞ্চিত না হয়। এই ঘরগুলো যে কারো কাছে আমরা দেখেছি অনেক জায়গায় সেই সরকারি ঘরগুলো বিক্রি করেছে, কারো না কারো মাধ্যম হয়ে একজনে আরেকজনের কাছে হস্তান্তর করে তারা অন্য জায়গায় চলে গেছে। যদি এরকম হয় সরকারি অনুদানে ঘর বিক্রয় হয়, তাহলে সরকার যে ঘর মানুষকে দিয়েছে, এই মানুষকে বসবাস করার জন্য সেখানে সেই মানুষরাই যদি সেখানে না থাকতে পারে, আমরা চাই যে সরকারের কোনো প্রকারই যেন মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত না হয়, মানুষ যে অনুদানের যে ঘরগুলো পেয়েছে সেগুলো থেকে বঞ্চিত না হয়। আমরা অনেক সময় দেখেছি টিভিতে পত্রিকায় যে অনেকে একজনের নামে ঘর নিয়ে তারা দশজনের নামে বরাদ্দ করে দিয়েছে। সেই মানুষগুলা কারা, সরকার যদি একটি কমিটি করে দিয়ে সেগুলো তদন্তের মাধ্যমে পদক্ষেপ গ্রহণ করে, তাহলে দেখা যাবে যে সরকারের সুনাম আরও বৃদ্ধি পাবে। আমরা সবসময় চাই সরকারের সুনাম বৃদ্ধি হোক।
সম্মানিত সভাপতি, আমরা জানি যে আমাদের জেলা প্রশাসক কার্যালয়ের প্রতি মাসে একটা সমন্বয় মিটিং হয়, যেটা ব্যবসায়ীদেরকে নিয়ে, গাজীপুর জেলা যতগুলো সংগঠন আছে সবাইকে নিয়ে। আপনি কি সেখানে যা নিয়মিত চিঠি পান আপনারা মানে জেলা প্রশাসকের থেকে আপনাদের সুবিধা অসুবিধাগুলো উঠায় তোলার জন্য আমাদের সমন্বয় মিটিং হয় জেলা জেলা প্রশাসক প্রতি মাসে একটা করে, সব সমিতিকে চিঠি দেওয়া হয় যাতে সবাই ওখানে গিয়ে তাদের সমস্যাগুলো বলতে পারে, কার কি সমস্যা আছে, এই জন্য সমন্বয় মিটিং হয়।
না আমাদের না আমরা যখনই আমাদের
আপনি কি সেখানে যান?
আমাদেরকে ওরকমভাবে আমাদেরকে চিঠি দিয়ে কোনো কোনোদিন অবহিত করেনি। আমাদেরকে চিঠি দিয়েছে অথবা ফোনে বলে দিয়েছে যে আমাদের যখনই সরকার সিদ্ধান্ত নেয় দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণে রাখার জন্য, তখন আমাদের গাজীপুরের জেলা প্রশাসক মিটিং কল করেন, আমাদেরকে চিঠি দেন। আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমি আমাদের কথা আমরাও কথা বলি। জেলা প্রশাসক আমাদেরকে সুন্দরভাবে আমাদেরকে সিদ্ধান্ত দেয়। আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে গাজীপুর যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়, তিনিও আমাদেরকে যখন দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, আমাদেরকে মিটিং করেন। শুধু আমাদের না, সারা গাজীপুর মহানগরী প্রত্যেকটি ব্যবসায়ী প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডাকে, তারা আমাদেরকে সুপরামর্শ দেয় কীভাবে করলে ভালো হবে, কীভাবে যে মানুষ যাতে মানুষের খাদ্য দ্রব্য যেন ঊর্ধ্বগতিতে চলে না যায়।
হুম,
আমরা আমাদের মতো কথা বলি, আমরাও তাদের পরামর্শ আমরা সেভাবে চালানোর জন্য চেষ্টা করি। আপনি যে কথাটা বলেছেন যে ব্যবসায়ীদেরকে এখানে আলোচনার মাধ্যমে ওখানে জেলা পরিষদ সমন্বয় মিটিং যেটা জেলা পরিষদে হয়, আমরা এরকম চিঠি এই প্রায় একুশ বছর প্রায় চলছে আমাদের এই এই সংগঠনই গাজীপুর কাঁচামাল আড়তদার মালিক গ্রুপ, আমরা আজও পর্যন্ত এরকম চিঠি কখনো পাইনি।
সমন্বয় মিটিং যেটা হয় আমাদের। হ্যাঁ, আপনার আড়তদার মালিক গ্রুপের তো বিশ বছর পূর্তি শেষ হয়ে একুশ বছর পদার্পণ করলেন, তো আপনাদের তো নিজস্ব কোনো বিল্ডিং নেই, কিছু নেই। আপনার একটা ভাড়া চালিত একটা বিল্ডিংয়ে হতদরিদ্র মানুষগুলোকে নিয়ে কাজ করতেছেন, আপনার আশা কি আমাদের সরকারের কাছে?
আমরা এর আগে সরকারকে সরকারের কাছে আমরা বলেছিলাম যে সাংবাদিকদের মাধ্যমে যে যেন সরকার জানতে পারে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জানতে পারে যে আমাদের অরিজিনালি আমাদের এখানে পাঁচ ছয়শো ব্যবসায়ী যারা আমরা এখান থেকে একে জন্ম থেকে আমাদের এই দুই হাজার পাঁচ সাল থেকে যারা আমরা এই বাজারটি করেছি, এখন তো বিশাল আকারে এখানে বাজার হয়েছে, এখানে পাইকারি কাপড়ের মার্কেট হয়েছে, বিভিন্ন মাছের আড়ত হয়েছে, বিভিন্ন ধরনের মার্কেট হয়েছে।
খুবই হতদরিদ্র লোক কাজ করে আপনার। হ্যাঁ,
আজকে সেই জায়গা থেকে আমরা বলবো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি মানবতার মা, আমাদের এখানে চৌরাস্তার পাশে আমাদের খাস জমি পুষ্কুনি রয়েছে, যে পুষ্কুনি এখানে প্রায় নয় বিঘার মতো জমি রয়েছে। যদি সরকার আমাদেরকে সেই জমিটা বরাদ্দ দিত আমাদের এই বাণিজ্য সংগঠনের মাধ্যমে, আমরা তাহলে দেখা যেত যে আমরা এখানে প্রতিষ্ঠান করে আমাদের এই বহু ছাত্র মানুষ রয়েছে, অনেক বেকার যুবকরা রয়েছে যারা বেকার থেকে বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমরা এখানে বহু মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে, ব্যবসার ব্যবস্থা করে দিয়ে আমরা তাদেরকে ভালো পথ দেখিয়েছি। এরও মধ্যে দেখা যায় যে জমির মালিক যেখানে আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে বাজার স্থাপন করেছি, তার সন্ত্রাসী বাহিনী, মাদক ব্যবসায়ী যিনি জামাত ইসলাম করেন নুরুল হক, তিনি আইন মানেন না, কোনো বিচার মানেন না, কোনো সমাজ মানেন না। তিনি একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ তিনি অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে তেরোই অক্টোবর এই বাজারে তারা সন্ত্রাসী বাহিনী হামলা করেছে। আমাদের এখানে বাজারে লক্ষ লক্ষ টাকার মালামাল তারা বিনষ্ট করেছে, অনেক দোকান থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। এবং আমাদের এই বাজারে যারা সদস্য রয়েছে, ব্যবসায়ী রয়েছে, অনেককে তারা সন্ত্রাসী দিয়ে, সেটা টিভিতে পত্রিকায় আপনারা দেখেছেন, তাদেরকে কুপিয়েছে হত্যার উদ্দেশ্যে। সেটা সেখানে মামলাও হয়েছে, সেটা চার্জশিটও দাখিল করেছে পিবিআই। আমরা চাই যে আমাদের বাজারটা যদি আমরা শান্তিপূর্ণভাবে আমরা চালাতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা বাজারের ব্যবসায়ী যারা আছে তারাও স্বাবলম্বী হবে। আমাদের ব্যবসায়িক যে সংগঠন সেটাও আমরা ডেভেলপ করতে পারবো, আমাদের যে বাজারটি রয়েছে সেটাও আমরা ডেভেলপ করতে পারবো। আমরা চাই সবসময় যে আমরা পৃথিবীতে বেঁচে থাকবো কয়দিন, আমরা যদি ভালো কিছু মানুষের জন্য করে যেতে পারি তাহলে এই ভালোটাই থাকবে। সবাই চায় যে আমরা একটি সুনাম অর্জন করি, আমাদের এই বাজারে একটি সুনাম রয়েছে। আমরা আপনাদের সাংবাদিকদের কাছে আমরা দাবি,
সম্মানিত সভাপতি, আপনি আমাকে যে কথাটা বললেন, আপনাদের পাশে যে পুকুর আছে সেটা কত একর হবে?
এখানে আপনার তিন একর হবে।
তিন একর জমি যদি আপনাকে বরাদ্দ দেওয়া হয় লিখিতভাবে, তাহলে কি আপনার যে আড়তদার এই মালিক গ্রুপ আছে হরদর